গভীর রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই মাহফিলের জন্য কবুল করেছেন। আমাদের ভাগ্য বড় ভালো, এই জন্য আমরা এই সময় পর্যন্ত এখানে থাকতে পেরেছি। কি বলেন, কথা ঠিক কি না? আরো জোরে বলেন, কথা ঠিক না ভাই? আমার বন্ধুগণ, আর লম্বা নয়, যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, সূরাটির নাম সূরাতু আলে ইমরান। আয়াতের ভিতরে অংশ হলো দুইটা, আয়াত তেলাওয়াত করছি একটা, অংশ হলো দুইটা। এক নাম্বার অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ ও হে বিশ্বাসীগণ, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। জবান খুলে ঈমানি আওয়াজকে উঁচু করে বলেন, আমরা কাকে ভয় করব? আরো জোরে কোন কাকে? আল্লাহকে ভয় করার নির্দেশ আমাদেরকে স্বয়ং যিনি দিলেন তিনি কে? ভয় পাইতেছেন আপনারা? জোরে কোন তিনি কে? আল্লাহকে ভয় করতে বললেন আমাদেরকে, আল্লাহ পাক সেই নির্দেশ দিলেন। কেমন ভয় করব? বলে হাক্কা তুকাতিহি, যথাযথ ভয়, ঠিক যেমনটা ভয় করা দরকার। একবার বলেন মারহাবা। একই আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, তোমরা পরিপূর্ণরূপে মুসলমান না হয়ে কেউ মরবে না, কেউ ইন্তেকাল করবে না, কেউ কবরে যাইবা না। কি না হইয়া বাজান?
পরিপূর্ণ মুসলমান না হইয়া,
ইসলামের বাইরে কথা কেন? কি না হইয়া?
পরিপূর্ণ মুসলমান না হইয়া,
পরিপূর্ণ মুসলমান না হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মরতে নিষেধ করলেন। আয়াতের সরল তরজমা শুনলেন। এখন একটু হালকা পাতলা সংক্ষিপ্ত ভাবে একটু ব্যাখ্যা বিশ্লেষণের দিকে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ভয় করার নির্দেশ দিলেন, আল্লাহকে যে ভয় করব, এই ভয়টা কেমন ভয় হতে হবে, যথাযথ ভয়, সেটা কেমন ভয় হবে? আমার বন্ধুগণ, ছোট্ট একটা দৃষ্টান্ত দিলে আপনারা বিষয়টা ভালো বুঝবেন। আমার বন্ধুরা, আমার বাবাজিরা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবী, তার নাম হলো হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে জিজ্ঞেস করলেন, ভাই উবাই ইবনে কাব, আল্লাহর ভয় তাকওয়া কোন জিনিসের নাম? আল্লাহকে পরিপূর্ণ ভয় করা, তাকওয়া আর পরহেজগারিতা অবলম্বন করা, এটা কোন জিনিসের নাম? তাকওয়া কোন জিনিসের নাম? হযরত উবাই ইবনে কাব ডাক দিয়ে বলে, ভাই ওমর, আল্লাহর ভয় তাকওয়া হলো ওই জিনিসের নাম। ধরো তুমি কোন একটা বনের ভিতর দিয়ে একটা রাস্তা গিয়েছে, সেই রাস্তা দিয়ে তোমাকে কোথাও যাওয়া লাগবে, ওই ওপাশে তোমাকে যাওয়া লাগবে, কিন্তু এই রাস্তাটার ভিতরে বিভিন্ন প্রকারের কাঁটা দিয়া আর ময়লা দিয়া রাস্তাটা ভরপুর। তাহলে তুমি এই রাস্তা দিয়ে কিভাবে যাবা? হযরত ওমর বলে, ভাই উবাই ইবনে কাব, আমি অত্যন্ত সাবধানতা অবলম্বন কইরা আমি অত্যন্ত সাবধানতার সাথে ওই রাস্তাটা পার হব, এমন ভাবে যাব যাতে করে আমার শরীরে একটা কাঁটার আঘাত না লাগে, একটা ময়লাও যেন আমার শরীরে না লাগে, ওইভাবে আমি ওই রাস্তা দিয়া পার হব। হযরত উবাই ইবনে কাব এইবার বলে, ভাই ওমর, দুনিয়ার ওই কাঁটাযুক্ত ময়লাযুক্ত রাস্তা দিয়ে তুমি যেরকম সাবধানতার সাথে অত্যন্ত সতর্কতা অবলম্বন করে ওই রাস্তাটা পার হবা, তুমি বললা তোমার শরীরে একটাও যেন কাঁটার আঘাত না লাগে, একটাও ময়লা না লাগে, ওইভাবে তুমি যাবা। তাহলে ভাই শোনো, আল্লাহর ভয় তাকওয়া হলো ওই জিনিসের নাম। গোটা দুনিয়াটাই হইল কাঁটাযুক্ত আর ময়লাযুক্ত। মানুষ যেখানেই যাবে সেখানে ইবলিস শয়তান তাকে ধোঁকা দিয়া বোকা বানায়া গুনাহ করানোর চেষ্টা করবে। ধরে বলেন ঠিক না বেঠি? মানুষ আল্লাহর ঘর মসজিদে যাবে আমলনামার গুনাহ খাতা মাফ করানোর জন্য, আমলনামাটা নেকির মাধ্যমে ভরপুর করার জন্য। ভাইরে, আল্লাহর ঘর মসজিদের ভিতরেও কিন্তু শয়তান ধোঁকা দিয়ে বোকা বানায়া অনেক সময় আমাদেরকে দিয়ে গুনাহ করায় ফেলে। নাউজুবিল্লাহ। বলবেন হুজুর, আল্লাহর ঘরের ভিতরে আবার কিভাবে আমাদেরকে দিয়ে গুনাহ করায়? আমার বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন, সামনের কাতারের একজন মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি, সামনের কাতারেই বসছে, নামাজের আছে দুই চার পাঁচ মিনিট বাকি। আমার বন্ধুরা, যেখানে নাকি আল্লাহর ঘরে চুপচাপ বৈশা দিলে দিলে ইস্তেগফার করতে পারলে, আল্লাহ রাসূল বলে, কোনো আমল না করতে পারলেও, কোনো আমল না করে আদব বজায় রেখে, আল্লাহর ঘরের আদব বজায় রেখে কেউ যদি চুপচাপ বসে নামাজের জন্য অপেক্ষা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বান্দাকে কোনো ইবাদত বন্দেগী না করলেও নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দান করে।
ভদ্রভাবে চুপচাপ বৈশা না থাইকা, কিছু কিছু মুসল্লির স্বভাব হলো ডাইনে বামে যারা বসছে তাদের সাথে দেখবেন কুটকুট কুটকুট করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, সাধারণ কোনো কথা না। লক্ষ্য করলে দেখা যায় আল্লাহর ওই বান্দা সামনের কাতারের মুসল্লি কি জানি আলাপ করে, কি আলাপ করে বলে আরেকজন মুসলমানের গীবত শেখাইতে লিপ্ত আছে নামাজের সামনের কাতারে বসে বসে।
ঠিক।
একবারে আনকমন কথা বললাম কি?
না না, কমন কথা।
এই ধরনের মানুষ আপনাদের এলাকায় না থাকতে পারে, বাংলাদেশে আছে তো?
হাঙ্গুরা লাগাই আছে হুজুর, হাঙ্গুরা লাগাই আছে হুজুর।
হ্যাঁ আছে না?
এই কথা কওয়া শুরু করে দেয়।
আচ্ছা, যদি থাকে তাহলে আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত দান করে, বুঝার তৌফিক দান করে, জোরে কোন আমিন। তাহলে গোটা দুনিয়াটাই হলো কাঁটা যুক্ত ময়লা যুক্ত। আমরা যেখানেই যাব সেখানেই শয়তান আমাদেরকে ধোকা দিয়া বোকা বানানোর চেষ্টা করবে, ওয়াসওয়াসা দিয়া গুনাহ করানোর চেষ্টা করবে। তবে যার দিলের ভিতরে ইত্তাকুল্লাহ, যার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকবে রে, যার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকবে, আমার অনেক সুযোগ আছে এই গুনাহের কাজটা করলে পৃথিবীর কেউ আমাকে দেখবে না, কিন্তু যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে তার তাৎক্ষণিকভাবে স্মরণ হয়ে যাবে এই কাজটা করলে দুনিয়ার কোনো মানুষ না দেখুক, আমার রব তো আমাকে দেখতেছে। কি কোন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, মানুষ যত প্রকার গুনাহের কাজে লিপ্ত হয় তার এক নাম্বার কারণ হইল যেই লোকটা ওই গুনাহের কাজে লিপ্ত হইছে ওর দিলের ভিতরে আল্লাহর ভয় না থাকার কারণে ওই কাজটা করতে পারছে। আল্লাহর ভয় যদি থাকতো রে তাহলে কিন্তু ওই গুনাহের কাজটা সে করতে পারতো না। কি বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, মৃত্যুর যন্ত্রণার ভয়, কবরের আযাবের ভয়, জাহান্নামের আগুনের ভয় সব সময় আমাদের দিলের ভিতরে রাখতে হবে। তাহলেই তো আমরা গুনাহ থেকে নিজেকে পরহেজ রাখতে পারবো, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখতে পারবো, সব সময় ইবাদত বন্দিগিতে নিজেকে লাগায় রাখতে পারবো। আমার বন্ধুগণ, কেমন ভয় করা লাগবে। আল্লাহর এক বান্দা, তার নাম হলো ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর আওলাদ, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একটা বালক। আমার বন্ধুরা, কিতাবের ভিতরে এসেছে মাত্র সাত আট বছর বয়স। বন্ধুগণ, আমার গভীর মনোযোগ দেওয়া লাগবে। এই ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তার কিনারায় বইসা বইসা অঝোর ধারায় কান্না করতেছে, হাউমাউ করে কান্না করতেছে, চোখ দুইটা তার লাল হয়ে গেছে।
চেহারাটা তার মলিন হয়ে গেছে। মুরব্বীরা রাস্তা দিয়ে হেঁটে যায়, যুবকটার কান্নাকাটির ধরন দেখা মুরব্বীদের খুব মায়া লেগে গেল। মুরব্বীরা ডাক দিয়ে বলে, বাবা, ওরে ইমাম জাফর সাদিক, কি হয়েছে রে তোমার, কেন কান্না করো? কে তোমাকে মেরেছে, কে তোমাকে বকা দিয়েছে, বলো কেন তুমি কান্নাকাটি করো? আমার বন্ধুগণ, ইমাম জাফর সাদিক আরো কান্নার পরিমাণ বাড়ায়া দিল। আপনারা দেখবেন কোন ছোট্ট বাচ্চা খুব কান্নাকাটি করতেছে, আপনি যদি যায় তাকে একটু আদর দেখান, ভালোবাসা দেখান, মায়া মহাব্বত দেখান, স্নেহ দেখান, দেখবেন যে বাচ্চাটা কিন্তু অনেক সময় বাচ্চারা কান্নাকাটি আরো বাড়ায় দেয়। কি বল কথা ঠিক কিনা? যদি একটা বাচ্চা কাঁদতেছে, আহারে কি হইছে গো তুমি কাঁদতেছো, আহারে তোমার কি হইছে, দেখবেন যে কান্নার পরিমাণ আরো বাইরে গেছে, একটু আদর পাইছে তো। কি বল কথা ঠিক না? ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার পরিমাণটা আরো বাড়ায় দিল। বেশ কিছুক্ষণ কান্নাকাটি করার পরে মুরব্বীদের কথার জবাবে বলে, আপনারা আমাকে জিজ্ঞেস করলেন আমাকে কে মেরেছে, কে বকেছে, আমাকে কেউ মারে নাই, কেউ বকাও দেয়নি, তাহলে কেন কান্না করো? আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিবেন, দেখেন কি জবাব দেয়। সাত আট বছরের নাবালেক ছেলে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মুরব্বী বাবারা, আপনারা আমার কান্নার কারণ জিজ্ঞেস করেন, আমাকে কেউ মারে নাই, আমাকে কেউ ধমক দেয় নাই, কেউ বকাও দেয় নাই, আমি কাঁদতেছি হলো কবরের আযাবের ভয়ে, মৃত্যুর যন্ত্রণার ভয়ে, কবরের আযাবের ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে আমি কাঁদতেছি। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মুরব্বীরা অবাক হয়ে গেল। ডাক দিয়ে বলে, ওরে ইমাম জাফর সাদিক, ছয় সাত বছর, সাত আট বছরের একটা নাবালেক শিশু তুমি, তুমি নাকি মৃত্যুর যন্ত্রণার ভয়ে কাঁদতেছ, তুমি কবরের আযাবের ভয়ে কাঁদতেছ, জাহান্নামের আগুনের ভয়ে তুমি কাঁদতেছ। ওরে জাফর সাদিক, তুমি যেহেতু এখনো নাবালেক, এই নাবালেক অবস্থায় যদি তোমার মৃত্যু হয়ে যায়, তোমার ইন্তেকাল হয়ে যায়, তোমার দুনিয়ার সফরটা যদি এই নাবালেক অবস্থায় যদি শেষ হয়ে যায় রে ইমাম জাফর সাদিক, তুমি কি শোনো নাই নাবালেক অবস্থায় কোনো মানুষ মারা গেলে এই নাবালেক শিশুটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পাখি বানায়া দেয়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
তুমি যদি এই মুহূর্তে মারা যাও তাহলে তো তোমাকে আল্লাহ পাক জান্নাতের পাখি হিসেবে কবুল করে ফেলাবে। এরপরেও তুমি কান্নাকাটি করো, কারণটা বুঝলাম না। ইমাম জাফর সাদিক এখন পর্যন্ত তার চোখের পানিগুলা গাল বেয়ে বেয়ে টপ টপ করে পড়তেছে, চেহারাটা তার মলিন হয়ে আছে। মুরব্বীদেরকে ডাক দিয়ে বলে, ও আমার মুরব্বী বাবারা, আপনারা বলতেছেন নাবালেক অবস্থায় কেউ মারা গেলে আল্লাহ পাক জান্নাতের পাখি বানায়া দিবে। আহারে, আমিও সেটা জানি, কিন্তু এরপরেও আমি কান্না করতেছি, আমার জাহান্নামের আগুনের ভয়টা এই জন্যই হয়। আমি যখন আমাদের বাড়িতে আমার মা চাচিদেরকে, খালাম্মাকে, ফুফুকে যখন বাড়ির চুলায় রান্না বান্না করতে দেখি গো, তারা যখন ওই চুলার ভিতরে প্রথম আগুনটা লাগায়, ও আমার বাবারা, আমি সব সময় দেখি আমার মা চাচি, খালাম্মা, ফুফুরা চুলার ভিতরে প্রথম আগুনটা ধরায়, প্রথমে কিন্তু বড় কোনো লাকড়ি ব্যবহার করে না, প্রথমে ছোট্ট একটা লাকড়ি কিংবা শোলার টুকরা কিংবা ছোট একটা কাগজের টুকরার ভিতরে প্রথমে আগুন দিয়া ওই চুলার ভিতরে আগুনটা ধরায়। কথা কোন কথা ঠিক না ব্যাঠি? ও আমার মুরব্বী বাবা, আমি যেমন মহিলা মা বোনদেরকে চুলার ভিতরে আগুনটা ধরানোর সময় প্রথমে ছোট লাকড়িটা ব্যবহার করতে দেখি, ছোট একটা সোনার টুকরা তারা ব্যবহার করে, ছোট একটা কাগজের টুকরার ভিতরে প্রথম আগুনটা দিয়ে চুলার ভিতরে ঢুকায়। এই জিনিসটা চিনতে পরেই আমার কান্না আসতেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে যে আগুন ধরাবে, ওই আগুনটা না জানি আমি জাফর সাদিক ছোট মহিলা, না জানি আমি ছোট মহিলা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনটা না জানি আমার মাধ্যমে প্রথমে উদ্বোধন করে। আমার বন্ধুগণ, মুরব্বীরা বিষয়টা বুঝতে পারলে তারাও অনুশোচিত হলেন, অনুতপ্ত হলেন। হায় হায়, ছোট্ট একটা ছেলে, নাবালেক ছেলে, এখনো বালেগ হয় নাই, আমার নবীর বংশের মানুষ, এরপরে যদি আল্লাহর ভয়, মৃত্যুর যন্ত্রণার ভয়, কবরের আযাব, ভয়, জাহান্নামের আগুনের ভয় তার দিলের ভিতরে এই পরিমাণ থাকে রে। তাই আমার আপনার ভিতরে জাহান্নামের আগুনের ভয়, আল্লাহর ভয় কি পরিমাণ থাকা উচিত? কি বলেন, কথা ঠিক না বা ঠিক? আজকে আমরা আল্লাহকে ভয় করতে পারলাম না, আরে দুনিয়ার কত মানুষকে ভয় পাইলাম, দুনিয়ার কত নেতাকে ভয় পাইলাম, প্রশাসনের লোকদেরকে দেখা ভয় পাইলাম, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় পাইয়া আল্লাহর ভয়ে এখন পর্যন্ত গুনাহের কাজ আমরা ছাড়তে পারলাম না। কি কোন কথা ঠিক? আরো জোরে বলেন বাজান, কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে নির্দেশ দিলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যথাযথ ভয়, ঠিক যেমনটা ভয় করা দরকার সেই রকম ভয় তোমরা আমি আল্লাহকে করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহকে আল্লাহ পাক যেভাবে ভয় করতে বলছেন ঠিক ওইভাবেই যেন আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। মহাব্বত নিয়ে বলেন না আমিন। দ্বিতীয় অংশ চলে যাব।